আমাদের দেশে ঐতিহ্যবাহী একটি খাবারের রেসিপি হলো লাউ পাতা নোনা ইলিশের পাতুরি। আমি আজকে আপনাদের করে দেখাবো লাউ পাতায় নোনা ইলিশের পাতুরি। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। লাউ পাতা নোনা ইলিশের জন্য নিয়ে নিলাম লাউ পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল। আমি এতে একটা পেঁয়াজ কলিও দিয়েছিলাম। সব কিছু একসাথে মেখে নোনা ইলিশের সাথে মেখে নিব। আপনারা চাইলে সব মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ড করি নাই, সব কিছু আস্ত দিয়ে দিয়েছিলাম, এতে অনেক মজা হয়েছিল। সব মশলাগুলো একসাথে মেখে কিছুক্ষণ রেখে দিব। আমি লাউ পাতাটাকে একটু গরম পানিতে ভাপিয়ে নিয়েছিলাম যাতে ভাজ দেওয়ার সময় না ভাঙে। অনেকে দেখি এই পাতুরিটাকে সুতা দিয়ে বেঁধে ফেলে, আমি বাঁধি নাই, এমনিতেই আস্ত ছিল। মাছের টুকরা অনুযায়ী ভাঁজগুলো দিয়ে দিবেন। আমি আজকে লাউ পাতা দিয়ে করতেছি। আপনারা চাইলে কুমড়ো পাতা, পুঁই শাকের পাতা দিয়েও করতে পারেন। কুমড়ো পাতা দিয়েও করলে বেশ ভালো হয়। নোনা ইলিশে যেহেতু বেশি পরিমাণ নুন থাকে, তাই মাছের টুকরোগুলোকে প্রায় তিরিশ মিনিট পর্যন্ত ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হয়, যাতে নোনা ভাবটা একটু কমে যায়। তারপর ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আবার গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একে একে পাতুরিগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেলে এই পাতুরিটা করলে অনেক মজা হয়। সরিষার তেলে ঝাঁঝ ভাবটা অনেক ভালো লাগে। আমি লাউ পাতাগুলোকে সাথে সাথে ধুয়ে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য তেলগুলো ছড়িয়ে পড়তেছে। আপনারা ধুয়ে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে তেলগুলো আর ছড়িয়ে পড়বে না। পাতুরিগুলোকে মিডিয়াম টু লো হিটে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। এক পাশের পাতার কালার চেঞ্জ হয়ে গেলে তারপর অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিলে রেডি হয়ে যাবে নোনা ইলিশের পাতুরি। গরম ভাতের সাথে এই পাতুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে।
লাউ পাতা নোনা ইলিশের পাতুরিটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। Thank you for watching.